Hello friends, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর পিয়ালিস ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে আমি যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছি তখন দেখছি একটা বড় প্রবলেম হয়ে গেছে, আমার অডিও কিচ্ছু নেই। তো যাই হোক, আমি এক্সট্রা করে অডিও দিচ্ছি। আমি আজকে নবমীর এই লুকটা ক্রিয়েট করেছি আর এই লুকটাই তোমাদের সাথে ঝপঝপ করে শেয়ার করব। তো চলো লুকটা তাড়াতাড়ি দেখে নাও। ফার্স্টেই আমি আমার স্কিনটা প্রতিবারের মতনই ক্লিন করে নিয়েছি, আর এখানে আমি সিটিএমও করে নিয়েছি। তো ফার্স্টে আজকে কিন্তু আমি যেই মেকআপটা করছি এটা কিন্তু কনসিলার ছাড়া শুধু ফাউন্ডেশনের ওপরেই রাখবো। তো আজকে মার্সের একটা প্রাইমার আমি ফার্স্টে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আজকে যে ফাউন্ডেশনটা দেখাবো এটা কিন্তু নিউ লঞ্চ করেছে, আমরা সকলেই জানি মেবিলাইনের সুপার সুপার স্টে ফাউন্ডেশন, এটা লুমি ম্যাট। আর আমি যে শেডটা নিয়েছি এই শেডটা হলো দুশো তিরিশ, মানে টু থার্টি। দেখো কতটা পাতলা এই ফাউন্ডেশনটা। আর এটা কিন্তু এসপি সিক্সটিন, মানে তোমরা এটা কিন্তু রোদেও অ্যাপ্লাই করতে পারবে, পুরো ম্যাট ফাউন্ডেশন, আর গরমের জন্য তো খুব ভালো। আর আজকে আমি এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি ব্রাশে ব্রাশের সাহায্যে। আর তোমরাও কিন্তু চেষ্টা করবে সবসময় ব্রাশ দিয়েই ফাউন্ডেশন অ্যাপ্লাই করা, কারণ ব্লেন্ডারে কি হয় বলো তো, অনেক সময় ঠিকভাবে অ্যাপ্লাই হয় না। আমি বলছি যেটা হলো অনেকে স্কিনে মানে গালের মধ্যে দেখবে ফুটো ফুটো থাকে, সেগুলো কিন্তু ব্লেন্ডারের সাহায্যে ভেতরটায় ঠিক মতন ঢোকে না। তো সেই জন্য ব্রাশের সাহায্যে করলে কি হয়, যে যেখানে ফুটো ফুটো আছে সেই কণাগুলোতেও কিন্তু ফাউন্ডেশনগুলো ঢুকে যায়, তাহলে ফ্ললেসটা খুব ভালো দেখায়। তারপরে তুমি একটা ব্লেন্ডার ইউজ করতেই পারো, না চাইলে নাও করতে পারো। দেখো ফুল কভারেজ কিন্তু আমার এখানে কিন্তু কোনো কনসিলার ইউজ করার দরকারই হয়নি। তারপরে মামাআর্থের একটা লুজ পাউডার দিয়ে আমি মেকআপটা কিন্তু সেট করে নিলাম। মানে পুরো ফাউন্ডেশনটা ভালো করে সেট করতে হবে, যতই তুমি ফাউন্ডেশন মেখে তার উপর ব্লাশ দাও না কেন ভালো লাগবে না, ফাউন্ডেশন কিন্তু ঠিক সরে যাবে। কিন্তু লুজ পাউডার, কম্প্যাক্ট একদমই দেয়া যাবে না, কারণ গরমকাল বলে কথা, তার থেকে লুজ পাউডার ইউজ করবে সেটা অনেক ভালো, দিলে মেকআপটা ভালো সেট হয়। তো আর তারপরে আমি কন্ট্যুরের জন্য একটা প্যালেটেই সমস্ত কিছুই আছে, মার্সের ব্লাশ আছে, হাইলাইটার আছে, কন্ট্যুর আছে, তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে এই প্যালেটটার মধ্যেই। আমি আমার যেই জায়গাটা কন্ট্যুর করতে হবে সেখানটা করে নিলাম। তারপরেই দেখো একটা ডিপ কালারের পিঙ্ক, ডি মানে পিঙ্কের ডিপ কালারটা নিয়েই আমি এখানে ব্লাশটা অ্যাপ্লাই করেছি। খুব ভালো কিন্তু এই মার্সের পুরো সেটটা, মানে আর সবচেয়ে বড় কথা কম প্রাইসের মধ্যে তোমরা তিনটে কাজই একটা প্যালেটেই পেয়ে যাবে, এর থেকে ভালো খুশির খবর আর কি বলো তো। তারপরে মার্সের একটা সেটিং স্প্রে দিয়ে আমি আমার মেকআপটা খুব ভালোভাবে সেট করে নিলাম। আর যেহেতু পুজো বলে কথা, পুজোর সময় মেকআপ সরে যাওয়া নড়ে যাওয়ার বেশি চান্স থাকে, আর এটা যেহেতু ডে মেকআপ হচ্ছে দিনের বেলায়, তো সেই জন্যই বেশি কিছু ওপর ওপর অ্যাপ্লাই করিনি আমি, সেই জন্যে কনসিলারটা একদমই বাদ দিয়ে দিয়েছি। যতটা হালকার ওপর করা যায় দিনের বেলায় ততটাই ভালো। তারপরে আমি একটা আইব্রো পেন্সিল দিয়ে আমার আইব্রোটা সেট করে নিলাম। দেন আমি ইউজ করছি মার্সেরই একটা আইশ্যাডো প্যালেট। এই প্যালেটটার মধ্যে কিন্তু সমস্ত কিছু তোমরা মানে সমস্ত রকম কালার মোটামুটি পেয়ে যাবে। তো সেখান থেকে আমি একটা পার্পেল কালারের, ডিপ পার্পেল কালারের একটা কালার নিয়েছি। আর আজকের লুকটা আমি ডিপ থেকে লাইটের দিকে যাব, মানে আমার আউটার আইয়ের আউটার কর্নার থেকে ডিপ করেছি, করতে করতে আমি ইনার কর্নারে লাইটের দিকে যাব। তো সেই রকমই একটা হালকা ভায়োলেট কালার নিয়ে আমি আমার আই মেকআপটা করে নিচ্ছি। যেহেতু আজকে দিনের বেলার লুকটা আমি দেখাচ্ছি নবমীর, সেই জন্যই একদম হালকাই আমি আই মেকআপটা করছি, বেশি ডিপ করব না। তারপরেই আমি নিয়ে নিয়েছি একটা ওই প্যালেট থেকে একটা শিমার, যেটা হালকা একটা ভায়োলেট কালার, ওই কালারটাই আমি যেখানটা মানে ইনার কর্নারটা ওই জায়গাটাতেই আমি অ্যাপ্লাই করেছি। তারপরে আমি এই কাজলটা নতুন ইউজ করছি, এটা হলো রেনের মিড নাইট কোহাল পেন্সিল। খুব ভালো কিন্তু রিভিউ পেয়েছি এই কাজলটায়, তো তোমরা চাইলে দেখতে পারো। এই কাজলটা কিন্তু খুব সুন্দর, জাস্ট একবার দেওয়াতেই না খুব সুন্দর স্প্রেড হয়ে গেল কাজলটা, বেশ ভালো। তারপরেই আমি নিয়েছি একটা ব্রাশ, যেটা দিয়ে সেম আইশ্যাডো প্যালেট থেকে আমি ডিপ পিঙ্ক কালারটা নিয়ে আমার নিচের লাইনটা ভালো করে স্মাচ করে নিচ্ছি। তারপরে আমি মাস্কারাটা দেখাতে ভুলে গেছিলাম, এটা ছিল মেবিলাইনের কোলোসাল ওয়াটারপ্রুফ মাস্কারা। এটা ভীষণ ভালো একটা ভলিউম দেয়।
তারপরে ইউজ করছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা হাইলাইটার। এই হাইলাইটারটা একটু গোল্ড টাচ, খুব ভালো হাইলাইটার, অনেকক্ষণ কিন্তু স্টেও করে। তো আমি আমার cheek, nose, forehead, lips, upper lips, chin সমস্ত জায়গাতেই হাইলাইটার করে নিলাম আলতো আলতো করে। তারপরে আমি অ্যাপ্লাই করলাম লাভ আর্থের একটা লিকুইড মাউসি লিপস্টিক রেড কালারের, আর এটা শেডটা ছিল স্পাইসি সাংগ্রিয়া, আর কোনো শেড নাম্বার আর কিছু ছিল না, এরকমই একটা নাম ছিল। তো এটাই ছিল আজকের আমার ফাইনাল look. তো চলো ঝটপট করে দেখে নাও। যেহেতু আজকে আমার অডিওটা খুব প্রবলেম হচ্ছিল, সেই জন্য আলাদা করে অডিও দিতে হয়েছে আমাকে। তো যাই হোক, আজকের লুকটা তোমাদের কেমন লাগলো, নবমীতে এই লুকটা ভালো লাগবে কিনা আমাকে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।